দেখো, থ্রেট যে কোনো দিক থেকে আসতে পারে। যে কোনো সম্পর্কের ভয়ের দিকটা কিন্তু আগে মাথায় রাখবে, নইলে সে সম্পর্ক কিন্তু তুমি টিকিয়ে রাখতে পারবে না। আবার প্রয়োজন মতো সেই সম্পর্ক থেকে তুমি বাইরেও কিন্তু বেরিয়ে আসতে পারবে না। তাই সম্পর্কের সবসময় শুধু ভালো দিকটা দেখছি, মজার দিকটা দেখছি, সেটার সাথে সাথে কিন্তু আমাদেরকে সেই সম্পর্কের খারাপ দিকটা, সে সম্পর্কের তিক্ত দিকটা, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তবেই সেইটাকে বোঝা সম্ভব, এড়ানো সম্ভব এবং প্রয়োজন মতো সেটা থেকে, সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসাও সম্ভব। যদি আমরা যে কোনো সম্পর্কের ভালো দিক খারাপ দিক দুটোই আমরা দেখতে শিখতে পারি, তবেই সে সম্পর্কের খারাপ দিকটাকে এড়ানো সম্ভব এবং ভালো দিকটাকে ধরে এগিয়ে চলা সুষ্ঠুভাবে সম্ভব। দেখো, সম্পর্ক আমাদের বিভিন্নভাবে জুড়ে যায়, তো সেই সম্পর্কের ক্ষেত্রে এই জিনিসগুলোর জন্য মাথায় রাখা প্রয়োজন। তো সম্পর্ক তো এইভাবে চলতেই থাকবে। এর পরবর্তীতে যেটা জরুরি সেটা হচ্ছে নিজের সঙ্গে থাকা। নিজের সঙ্গে যদি আমি ভালো থাকতে পারি তবেই আমি এই জিনিসগুলো বুঝতে পারবো যে কোনো সম্পর্কই কিন্তু তুমি দেখো চিরস্থায়ী নয়। সেটা মা বাবার সাথে সম্পর্ক হোক, ছেলে মেয়েদের সাথে সম্পর্ক হোক, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হোক, ভাই বোনের মধ্যে সম্পর্ক হোক, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক হোক, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক হোক, সমাজের সাথে সম্পর্ক হোক, যার সাথে সম্পর্ক হোক, দুজন মানুষের মধ্যে সম্পর্ক কিন্তু কখনোই চিরস্থায়ী নয়। সেই সম্পর্ক কিন্তু কখনোই একদম মেল হতে পারে না। কিছু মেলও থাকবে, কিছু অমিলও থাকবে, সেটা চিরস্থায়ী নয়। একসময় সেই সম্পর্কটা, যতই সম্পর্কটা মধুর হোক, যাই হোক, সম্পর্কটার মধ্যে যত বন্ধনই থাকুক, কিন্তু সেই সম্পর্কটা একদিন না একদিন কিন্তু শেষ হবেই, কোনো না কোনো কারণে। কি দেখো, সবচেয়ে সহজ হিসাবে যদি আমরা দেখতে পাই যে একসময় আমাদের এই শরীরটাকেও আমাদেরকে ছেড়ে চলে যাবে, শরীরটাকেও আমাদেরকে ছেড়ে যেতে হবে। তাহলে শরীরটা আমাদের একদিন ছেড়ে চলে যাবে, তাহলে শরীরটা চলে গেলে তাহলে সম্পর্কটা কিসের ভিত্তিতে রইলো? তাহলে সেই হিসাবে দেখতে গেলে কোনো সম্পর্কই চিরস্থায়ী নয়। তো সেটা বুঝেই আমাদেরকে কিন্তু এগোতে হবে, সেটা জেনেই আমাদেরকে, জেনে বুঝেই কিন্তু আমাদেরকে অগ্রসর হতে হবে যদি আমরা কোনো সম্পর্কে অগ্রসর হতে চাই। সেই কথাগুলো এই কারণেই বলছি, দেখো বিভিন্ন খবরে বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, যেমন তো দেখো বিভিন্ন জিনিস কিন্তু এরকম ঘটে যাচ্ছে। আমাদের কি চোখে পড়ছে না এরকম জিনিস? অনেক জিনিস চোখে পড়ছে। তো কোনো সম্পর্কই যে তিক্ততা, সম্পর্কের মধ্যে অনেক তিক্ত ভাব চলে আসছে, বা যে ঘটনাটা আজকে আমাদের চোখে পড়লো, যে কিছু জিনিস হচ্ছে যে যখন মানে মানুষ সম্পর্ককে বুঝতে পারছে না, যে একজন আরেকজনের সাথে সম্পর্ক সবই ঠিক আছে, হঠাৎ করে সেই সম্পর্কে চিড় ধরতে কোনো কারণে কিন্তু সময় লাগে না। তার জন্য আমাদেরকে সেই বিপদের দিকটা আগের থেকে আঁচ করে রাখতে হবে, সেটার জন্য তৈরি থাকতে হবে। তবেই কিন্তু সেই সম্পর্কটা অগ্রসর হওয়া সম্ভব এবং প্রয়োজনে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসা সম্ভব।